আমি মরার পরে আমার কাছের মানুষগুলো যেভাবে সহানুভূতি দেখাবে।
এ বাবা, আজকে আমার বয়ফ্রেন্ডের সঙ্গে ঘুরতে যাওয়ার কথা ছিল, আর আজকেই আমি মরে গেলাম। আমার বয়ফ্রেন্ড এসে খুব কান্নাকাটি করছে আমার জন্য। দেখি তোমার বয়ফ্রেন্ড কী করছে, এখান থেকেই তো দেখতে পাবো। বন্ধু, এটা কি হয়ে গেল বন্ধু? আমার গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে গেল বন্ধু। আমি এখন রাত্রেবেলা কার সঙ্গে কথা বলবো? ও আমার আকাশ আমাকে কত ভালোবাসে, আমার জন্য কষ্ট পাচ্ছে। ঠাকুর, ওর মনটাকে শান্ত করো ঠাকুর। আমার আকাশ কষ্ট পাচ্ছে, আকাশ। দেখ বন্ধু, তোকে একটা কথা বলছি, আজকের মধ্যে আমাকে গার্লফ্রেন্ড খুঁজে দিবি। আজকের মধ্যে একটা মেয়ে আমার লাগবেই। তুই রাস্তায় বেরো, রাস্তায় বেরিয়ে একটা মেয়ে খুঁজে দে।
কি বলছিস বন্ধু?
আজকেই তোর ভালোবাসার মানুষটা মারা গেছে, আর তুই দুধ চাই ওকে কে ভালোবাসতো? আমি ওকে ভালোই বাসতাম না, শুধু টাইম পাস করার জন্য আমি ওকে রেখেছিলাম, বুঝলি তো? ওই রাত্রেবেলা টাইম পাস হতো না, তাই। তুই তুই ছাড় ওইসব কথা, আমাকে একটা মেয়ে খুঁজে দে। আমি কিছু জানি না, তুই আমাকে মেয়ে খুঁজে দে বলে দিলাম।
কি? হ্যাঁ, আকাশ আমার সঙ্গে চিটিং করেছে?
আমি রাতের খাবার 3টার সময় খেয়েছি শুধুমাত্র তোমার সঙ্গে কথা বলার জন্য, তুমি ঘুমিয়ে পড়বে জন্য। আমি সকালবেলা উঠতে পারতাম না ঘুম থেকে, মাথাটা ভারী হয়ে থাকতো। তোমার জন্য একটা রাত জেগে গেছি, কান্নাকাটি করেছি, আর তুমি আমার সঙ্গে এটা করতে পারলে? তুমি অন্য মেয়েকে খুঁজছো তাই না? তোমাকে আমি দেখো কী করি, তোমাকে আমি আজকে রাতে আমি তোমার স্বপ্নে যাবোই, স্বপ্নে গিয়ে এমন ভয় দেখাবো যাতে সকালবেলা তুমি ল্যাংটো হয়ে রাস্তায় ঘুরে বেড়াও। আমার বোন টুম্পা, দেখি তো।
আমার দিদি আমাকে কত ভালোবাসতো।
বোন কাঁদিস না বোন, আমার বোন কাঁদিস না বোন, আমি তোকে সত্যি খুব ভালোবাসতাম রে। হ্যাঁ, আমি তোকে একটু বকা দিতাম কিন্তু ভালোবাসতাম, বিশ্বাস কর।
একদিকে ঠিকই হয়েছে দিদি মারা গেছে, কেন বলো তো? তোমার সঙ্গে আমি শান্তি মতো ঘুরতে পারতাম না। ঠিকই হয়েছে, এবার আমি তোমার সঙ্গে সব জায়গায় ঘুরতে পারবো, দিদি আর দেখতে আসবে না, মার কাছে আর কমপ্লেনও করতে পারবে না।
কি? তার মানে তুই আমাকে একটুও ভালোবাসিস না? তোর বয়ফ্রেন্ডের সঙ্গে আরামে ঘুরতে পারবি সেই আনন্দে নাচছিস না, যাতে আমি না দেখতে পারি, মাকে না বলতে পারি। হ্যাঁ, শয়তান মেয়ে।
আরে তোমার দিদি মারা গেছে, তুমি কি পাগল হয়ে গেছো?
আরে তুমি চুপ করো তো, দিদি থাকলে তো তোমার সঙ্গে শান্তি মতো ঘুরতে পারতাম না বলো তাহলে।
বয়ফ্রেন্ডের সঙ্গে ঘোরার জন্য তুই তোর দিদিকে ভুলে গেলি, হ্যাঁ তাই না? কেউ ভালোবাসে না আমাকে, কেউ না। হ্যাঁ, আমার বেস্টি, আমার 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 বেস্টি আমাকে খুব ভালোবাসে, আমি জানি। আমার বেস্টি,
হ্যাঁ, আমার বেস্টি আমাকে ছেড়ে কেন চলে গেলি বেস্টি বলতো? তোর সঙ্গে আমার কত স্মৃতি আছে বেস্টি, কত জায়গায় ঘোরার বাকি ছিল, তুই কেন চলে গেলি? আমাকে ছেড়ে কেন চলে গেলি বল? আমি কি করে থাকবো?
ও আমার বেস্টি আমাকে কত ভালোবাসে, আমি শুধু ওকে ভুল বুঝতাম সবসময়। বেস্টি কাঁদিস না বেস্টি, এই জন্মে আমি তোর সঙ্গে থাকতে পারলাম না সারা জীবন, এর পরের জন্মে আমি তোর বেস্টি হয়ে জন্মাবো। কাঁদিস না বেস্টি।
হ্যাঁ, আচ্ছা মরে গেলি তাহলে আমার কানের দুলটা তো দিয়ে যাবি মরার আগে। আমি কত দাম দিয়ে কিনেছিলাম, 30 টাকা নিয়েছিল।
কি বেস্টি, তুই সামান্য কানের দুলের জন্য? আজকে রাতে তোর স্বপ্নে গিয়ে এত ভয় দেখাবো, তারপরে দেখিস।
হ্যাঁ, কেউ ভালোবাসিস না তোরা, আমার বয়ফ্রেন্ডও না, আমার নিজের বোন না, কেউ ভালোবাসে না আমাকে, কেউ না। কি দেখ চুলকাচ্ছে ব্যাঙ।
ধ্যাৎ, আমাকে কেউ ভালোবাসেনি কখনো। আমি এত বোকা ছিলাম, আমি সবার কথা বিশ্বাস করতাম, সবাইকে ভালোবাসতাম। আমার মা, আমার মা, আমার মা দেখে কি করছে? আমাকে ছেড়ে কেন চলে গেলি মা? তোকে ছেড়ে আমি কী করে থাকবো বল তো? তুই তোমার সব ছিলি। মা, তুমি কান্না করো না মা, এর পরের জন্মে আমি তোমার সন্তান হয়ে জন্মাবো মা।